আমি এখন আপনাদেরকে দেখাবো যে এই ঝিনুকটা কিভাবে অপারেশন করে আমরা রাখছিলাম। এই ঝিনুকটা প্রায় 7 থেকে 8 মাস আগে এই ঝিনুকটা অপারেশন করা। তো অপারেশন করে এই পানিতে আমরা এটা কালচারের জন্য আমরা রাখছি। এখন আমরা দেখি এই ঝিনুকে কেমন মুক্তা হয়েছে।
ঝিনুকের ভিতরে কিভাবে মুক্তা উৎপাদন করা যায় আর কিভাবে এই মুক্তা চাষ করে স্বাবলম্বী হওয়া যায় আজকের আপনাদের দেখাবো।
আমরা একটু কেটে দেখব যে আসলে এর ভিতরে মুক্তাটা কেমন হয়েছে। তো আমরা একটু কেটে দেখি।
মুক্তা আছে তো ভাই?
আমরা একটু দেখি, আমরা কেটে দেখব, হ্যাঁ, এর ভিতর মুক্তাটা কেমন হয়েছে। হ্যাঁ, ওয়াও,
মুক্তা হয়েছে?
জি, এই যে এটা দেখেন যে এখানে যে একটা আংটি সদৃশ একটা দেখতে পাচ্ছেন, এটা একটা টিয়ার ড্রপ।
মুক্তা কোনটি?
হ্যাঁ, এই যে এটা একটা টিয়ার ড্রপ, এটা অশ্রুর ফোঁটার মতো। এই যে একটা মুক্তা হয়েছে, এটা একটা ডিম্বাকার একটা মুক্তা এখানে কিন্তু তৈরি হয়েছে। তো এই মুক্তাগুলো কিন্তু আমাদের দেশীয় ঝিনুক, এই দেশীয় ঝিনুক থেকে কিন্তু উৎপাদন হয়েছে। তো এটা আমাদের এটা পরীক্ষামূলক আমরা এখানে চাষ করতেছি, এই গত 3 বছর ধরে আমরা এখানে চাষ করতেছি। তো আমাদের ভবিষ্যতে যদি আমরা এইভাবে যদি আমাদের দেশে এই মুক্তা চাষটা আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের দেশে একটা নতুন একটা শিল্প গড়ে উঠবে, মুক্তা শিল্প, যেটা আমাদের দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে।
এই ঝিনুকে মুক্তা তৈরি করা যে প্রসেসিং, কি কি কাজ করতে হয়?
হ্যাঁ, ঝিনুকে আসলে আমরা প্রথমে আপনারা জানেন মুক্তাটা তৈরি হয় ঝিনুকের একটা ক্ষত থেকে। আমরা গোধূলি লগ্নে যখন চলাফেরা করি তখন দেখা যায় হঠাৎ করে আমাদের একটা পোকা বা বালুকণা যদি আমাদের চোখে পড়ে, তখন আমাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়। তো ঠিক ঝিনুক যখন তা পানির তলদেশ থেকে যখন চলাফেরা করে, তখন এর ভিতরে যদি কোনো বালুকণা বা কোনো জীবাণু যদি প্রবেশ করে, তখন এর ভিতরে ঠিক আমাদের চোখে যেমন জ্বালা যন্ত্রণা হয়েছে, ঠিক অনুরূপ একটা জ্বালা যন্ত্রণা কিন্তু সে অনুভব করে। তখন সেই জ্বালা যন্ত্রণা থেকে লাঘব পাওয়ার জন্য ঝিনুকের শরীর থেকে এক ধরনের আঠালো পদার্থ সিক্রেশন করে, যেটাকে বলা হচ্ছে নেকার। সেই নেকার সিক্রেশনের মাধ্যমেই কিন্তু সেই বালুকণা বা জীবাণুর উপরে যে তৈরিকৃত যে প্রলেপ, সেটাই আসলে মুক্তা। তো এইভাবে ঝিনুকটা তার মুক্তা তৈরি করে, যেটা আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে ঝিনুকটাকে অপারেশন করে সেই জ্বালা যন্ত্রণাটা আমরা তৈরি করে দিই। তখন এই ঝিনুকটাকে আমরা কিছু সেই নির্দিষ্ট সময়ের জন্য প্রলেপ পড়ানোর জন্য আমরা এই পুকুরে বা কোনো একটা হাউজে আমরা সেটাকে কালচার করি। তারপরে নির্দিষ্ট সময়ের পরে আমরা এই ঝিনুক থেকে মুক্তাটা হারভেস্ট করি।
আপনি মুক্তা চাষ করে স্বাবলম্বী কতটুকু হয়েছেন?
আসলে বাংলাদেশে যে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করার পরে সেটা যদি আপনি মার্কেটিংটা যদি ভালোভাবে না তৈরি করতে পারেন, তাহলে কিন্তু সেটা সফলতা কিন্তু আমরা অতটা বলতে পারবো না। কারণ এই মুক্তাটা এটা বাংলাদেশের জন্য কিন্তু নতুন একটা শিল্প। তো আমরা গত 3-4 বছর ধরে আমরা মুক্তা চাষ করতেছি। আমরা প্রায় বাংলাদেশের প্রায় মোটামুটি মানুষ তারা কিন্তু জেনে ফেলেছে, প্রচার যতটুকু প্রচার প্রচারণা সেটা কিন্তু অনেক হয়ে গেছে। তো আমাদের একটা শিল্পের প্রসারের জন্য বা মার্কেটিংয়ের জন্য একটা সময় দরকার, একটা স্টেবল একটা কন্ডিশন নিয়ে আসতে সময় দরকার। তো আমরা মনে করছি যে আগামী 5 থেকে 10 বছরের ভিতরে বাংলাদেশে এই মুক্তা চাষটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে যাবে। তখন এটা আমরা যে এই মুহূর্তে যেটা বলতেছি যে কতটুকু সফলতা, এটা আগামী 5-10 বছরে আমরা দেখতে পারবো। যদিও এবছর আমি এই মুক্তা উৎপাদনে বাংলাদেশ থেকে বাংলাদেশের জাতীয় মৎস্য পদক সেটা কিন্তু আমি এবছর আমি পেয়েছি। তো এটাই আমার সফলতা।